এ মুহূর্তে মায়ের মন্দির একটি অপরূপ দৃশ্য যেখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ আমরা কিছুদিন পর পর দেখতে পাই যে মায়ের সন্তানগুলি মায়ের কাছে মায়ের দর্শনের জন্য ছুটে যায় সেই দৃশ্যটায় এ মুহূর্তে আপনাদের মায়ের মন্দির থেকে দেখাচ্ছি যে কচ্ছপ মায়ের সন্তানটি কত কষ্ট করে মায়ের মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করছে এই যে অনেকগুলি সিঁড়ি তাও কিন্তু সে চেষ্টা করছে মায়ের কাছে যাওয়ার জন্য এই বহু বহু পুরনো এই ঐতিহ্যগুলি যেন আমরা আগামী দিনও দেখতে পাই তাই সবাইকে বলবো যারা মায়ের মন্দির আসেন মন্দিরের পবিত্রতা সবসময় বজায় রাখবেন এবং কল্যাণ সাগরে জুতো নিয়ে নামবেন না কেননা এই কল্যাণ সাগরে মায়ের পালিত সন্তানগুলি বসবাস করে তাদের রক্ষার কথা চিন্তা করে এই বহু বছরের ঐতিহ্যগুলি যাতে নষ্ট না হয় সে দৃশ্যটা যেন আমরা সকলে নজর রাখি এই মায়েরের সন্তানটি কচ্ছপটি অনেক চেষ্টা করছে এই যে মায়ের মন্দিরে যাওয়ার জন্য অনেকগুলি সিঁড়ি অনেক কষ্ট করে সে এখানে এসেছে এই মুহূর্তে মায়ের এই পূর্ণভূমির সবচেয়ে সুন্দর দৃশ্য যেখানে মায়ের পালিত সন্তান কচ্ছ মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগর থেকে উঠে মায়ের মন্দিরের দিকে যাওয়া যে সিঁড়িটা রয়েছে অনেকগুলো সিঁড়ি অনেক অনেক কষ্ট করে কিন্তু সে মায়ের মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করছে এই মুহূর্তটা আপনাদের এই মধ্যে লাইভে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কত কষ্ট করে সে মায়ের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছে সামনের থেকে সরে আপনারা আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম যে এখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ কল্যাণ সাগর থেকে উঠে মায়ের মন্দিরে গিয়ে মায়ের মন্দির প্রদক্ষিণ করে সামনে থেকে সামনে থেকে একটু সরেন মায়ের মন্দিরে চার দিন সামনে তো প্রদক্ষিণ করে মাকে প্রণাম করছে এই দৃশ্যগুলি আমরা প্রায় দেখতে পাই আগামী দিনেও যেন এই সব দৃশ্য দেখা যায় যাতে করে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করবো মায়ের মন্দির আসলে যারা দর্শনার্থীরা আসেন মন্দিরে পবিত্রতা অবশ্যই বজায় রাখবেন যাতে করে তাদের কোনো অসুবিধা না হয় মায়ের কল্যাণ সাগরে যে কচ্ছপগুলো রয়েছে অনেক কচ্ছপ যেখানে প্রায় ভারতবর্ষ থেকে বিলুপ্তির পথে বহু ধরনের বহু প্রজাতির কচ্ছপ কিন্তু এখনই কল্যাণ সাগরে মায়ের পালিত সন্তান হিসেবে তারা রয়েছে যেমন ধরুন বৈষ্ণমী প্রজাতির কচ্ছপ বিভিন্ন প্রজাতির গচ্ছল এই মুহূর্তে মায়ের পূর্ণ ভূমি থেকে লাইভে আপনাদের দেখাচ্ছে যে কি সুন্দর দৃশ্য যেখানে মায়ের পালিত মায়ের দর্শনের জন্য উপরের দিকে ওঠার চেষ্টা করছে কতগুলি সিঁড়ি বিয়ে সে কিন্তু মায়ের মন্দিরের দিকে যাচ্ছে কেউ সাউন্ড করেন না বুঝলি নিরাল থাকেন এই মুহূর্তে মায়ের মন্দিরের সবচেয়ে সুন্দর দৃশ্য যেখানে মায়ের তো সন্তান কচ্ছপ মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগর থেকে উঠে মায়ের মন্দিরের দিকে যাচ্ছে সে পারছে না অনেক চেষ্টা করে কিন্তু হামাগুড়ি দিয়ে দিয়ে অনেকগুলি সিঁড়ি বেয়ে সে মন্দিরের দিকে যাচ্ছে আসলেও ভাবলেও বাক লাগে যে মাঝে কতটুকু জাগ্রত আমরা জানি যে ত্রিপুরার রানী যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন মায়ের কাছে আসা নিয়ে আসে সে মাঝে কতটুকু জাগ্রত এই দৃশ্যটি বোঝা যায় যে মায়ের পালিত সন্তান কল্যাণ সাগর থেকে উঠে মায়ের দর্শনের জন্য একেবারে আস্তে আস্তে করে হামাগুড়ি দিয়ে কতগুলি সিঁড়ি সে বেয়ে মায়ের দর্শনে প্রায় কিন্তু মন্দিরে যে মন্দিরের কাছাকাছি কিন্তু এই সন্তানটি চলে এসেছে এই মুহূর্তে আপনাদের লাইভে দেখাচ্ছি সরাসরি মায়ের ত্রিপুরা বিখ্যাত মন্দির ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির থেকে সম্প্রচারে দেখতে পাচ্ছেন একদম মন্দির সংলগ্ন এলাকায় কিন্তু সন্তানটি চলে এসেছে এই যে বাস এবার সামনে কেউ যায় না একেবারে কিন্তু মন্দিরের কাছে চলে এসেছে এতগুলি সিঁড়ি পার হয়েছে অনেক কষ্ট করে মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগরে থেকে উঠে মায়ের এই পালে সন্তানটি চলে এসেছে সামনে যায় অনেক দেয় উঠছে কিন্তু ঠিক আছে অনেক কষ্ট করে চলতেছে এই যে মন্দির মন্দিরের কাছে কিন্তু চলে এসেছে

যে তারকে ডিগ্রিয়া কত ডিসি কতটি ধরো না ধৈরা ডিস্টার্ব করো না প্লিজ কেউ ধরো না ধৈরাটার কেউ ডিস্টার্ব করে না এই থেকে সরা সামনের থেকে সরা সামনের থেকে সরা গাতাড়া দিবক দা এদিকে ঘুরে দেন গাতাড়াতে না করে ঘুরে দিন ঘুরে দিন এক দু মন্দির কাছে কিন্তু মায়ের পালিত সন্তানটি চলে এসেছে

একেবারে কিন্তু হাজার হাজার দর্শনার্থীদের ভিড় হয়ে গেছে যে কষ্ট হয়েছে জায়গা উঠতে এটা অনেক কষ্ট করে কিন্তু

孩子们， একেবারে অপরূপ দৃশ্য যেখানে কল্যাণ সাগর থেকে মায়ের পালিত সন্তান অনেকগুলি সিঁড়ি বেয়ে কিন্তু একদম মায়ের মন্দিরে চলে এসেছে মায়ের দর্শনের জন্য সামনা জায়গাটা খালি করে সামনে থেকে সামনে থেকে খালি করেন রাস্তাটা খালি করেন উডক মারগাস গিডা